সিনেমার এই জাদুকরী জগতে সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আসলে যে কোনো সিনেমার একেবারে মূলে থাকে, আর সেটা হলো শট।
আচ্ছা, গভীরে যাওয়ার আগে আসুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। একটা সিনেমার সবচেয়ে জরুরি জিনিসটা কি? ক্যামেরা, নাকি গল্প, বা হয়তো অভিনেতা অভিনেত্রী? না, আসল উত্তরটা কিন্তু এর থেকেও অনেক বেশি বেসিক, অনেক বেশি গোড়ার একটা জিনিস। তো চলুন দেখে নিই আজকের আলোচনায় কি কি থাকছে। আমরা একদম শুরু থেকে, মানে সিনেমার মূল ভিত্তি থেকে শুরু করে কিভাবে একটা পুরো দৃশ্য তৈরি হয় সেটা ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের প্রথম অংশে চলে যাই। এখানেই আমরা বোঝার চেষ্টা করব সিনেমার এই মূল ভিত্তি, মানে শট জিনিসটা আসলে কি।
খুব সহজ করে বললে শট হল সিনেমার একেবারে সবচাইতে ছোট একক। মানে ধরুন, ভাষার ক্ষেত্রে যেমনটা শব্দ, সিনেমার ক্ষেত্রে ঠিক তেমনটাই হলো শট। অনেকগুলো শব্দ মিলে যেমন একটা বাক্য হয়, ঠিক সেভাবেই অনেকগুলো শট একসাথে জুড়ে একটা সিন বা দৃশ্য তৈরি হয়। সোজা কথা, ক্যামেরা অন হওয়ার পর থেকে অফ হওয়া পর্যন্ত যা কিছু রেকর্ড হলো, ওই পুরো অংশটাই হলো একটা শট। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সার্গেই আইজেনস্টাইনের একটা অসাধারণ কথা আছে। তিনি বলেছিলেন, সিনেমার শটগুলো কিন্তু একা একা থাকে না, একটা শট তার পরের শটের জন্ম দেয়, আর এভাবেই তাদের মধ্যে একটা গতিশীল সম্পর্ক তৈরি হয়। তাহলে একটা শটের মূল বৈশিষ্ট্যগুলো কি? দেখুন, প্রত্যেকটা শটের একটা নির্দিষ্ট পয়েন্ট অফ ভিউ বা দৃষ্টিকোণ থাকে। এটা সময় আর স্থানের দিক থেকে নিরবচ্ছিন্ন হয়, আর এটাই কিন্তু একটা দৃশ্য তৈরির সবচেয়ে বেসিক উপাদান। একটা শট একদম এক সেকেন্ডেরও কম হতে পারে, আবার দশ মিনিটের লম্বা শটও হতে পারে। প্রত্যেকটাই পরিচালকের একটা সুচিন্তিত সিদ্ধান্ত। আমরা তো জানলাম শট কি, কিন্তু এর কাজটা কি? চলুন এবার দেখি এই ছোট্ট এককটা কিভাবে একটা গল্প বলতে সাহায্য করে, আর এর আসল ক্ষমতাটাই বা কোথায়। দেখুন, একটা শট কিন্তু শুধুই একটা ছড়ি না, এর অনেকগুলো কাজ আছে। যেমন ধরুন, একটা ওয়াইড শট দিয়ে গল্পের পরিবেশটা প্রতিষ্ঠা করা হয়, আবার একটা ক্লোজ আপ শট দিয়ে চরিত্রের আবেগ বা অনুভূতিকে ফুটিয়ে তোলা হয়। ছোট ছোট দ্রুতগতির শট গল্পের গতি বাড়িয়ে একটা উত্তেজনা তৈরি করে। অন্যদিকে লম্বা শট দর্শককে একটু ভাবার সময় দেয়, গল্পের গতিটাকেও ধীর করে দেয়। আচ্ছা, একটা শটকে যদি আমরা একটা শব্দ ধরি, তাহলে এখন সময় হয়েছে সেই ব্যাকরণটা শেখার যা শব্দগুলোকে এক করে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করে। সিনেমার সম্পাদনা বা এডিটিংকে কিন্তু একটা ভাষার সাথে তুলনা করা যেতে পারে। ভাবুন তো, একটা শট হলো একটা শব্দ। কয়েকটা শট মিলে তৈরি হচ্ছে একটা দৃশ্য, মানে একটা বাক্য, আর কয়েকটা দৃশ্য মিলে তৈরি হচ্ছে একটা সিকোয়েন্স, অর্থাৎ একটা প্যারাগ্রাফ। এই ভাষাটা যদি বোঝা যায়, তাহলে সিনেমার গল্পটা আরও গভীরভাবে অনুভব করা সম্ভব।
পরিচালকরা শটগুলোকে বিভিন্ন উপায়ে একটার সাথে আরেকটা জোড়া লাগান। এর মধ্যে কাট, ফেড, ডিজলভ আর ওয়াইপ সবচেয়ে পরিচিত। প্রত্যেকটার নিজস্ব একটা ছন্দ আছে, আর দর্শকের মনের ওপর আলাদা আলাদা প্রভাব ফেলে। যেমন কাট সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, কারণ এটা আমাদের চোখের পলক ফেলার মতোই স্বাভাবিক।
এই ট্রানজিশনের পছন্দটা কিন্তু গল্পের অনুভূতিকেই পুরোপুরি বদলে দিতে পারে। যেমন ধরুন, একটা অ্যাকশন সিনে হার্ড কাট ব্যবহার করলে উত্তেজনা বাড়ে, একটা আকস্মিকতা তৈরি হয়। অন্যদিকে একটা স্লো ফেড দিয়ে বোঝানো হয় যে একটা অধ্যায় শেষ হলো বা অনেকগুলো দিন পার হয়ে গেছে। এটা একটা শান্ত অনুভূতি তৈরি করে।
বেশ, এতক্ষণ তো আমরা অনেক থিওরি নিয়ে কথা বললাম। চলুন এবার একটা দারুণ বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। সত্যজিৎ রায়ের অপরাজিত সিনেমার এই দৃশ্যটা একবার দেখা যাক। কি দারুণ একটা উদাহরণ, তাই না? খেয়াল করে দেখুন, পরিচালক কিন্তু এক শটে পুরো ব্যাপারটা দেখাননি। তিনি একটা খুব সাধারণ মুহূর্তকে, মানে ঘাটে পৌঁছানোকে, ছোট ছোট শটে ভাগ করে নিয়েছেন। প্রথম শটে আমরা একজন পুরোহিতকে দেখি আর সাথে সাথেই বুঝে যাই জায়গাটা কোথায়। এর পরের শটেই ফোকাস চলে গেল পুরোহিতের পায়ে, মানে হাঁটার উপর জোর দেওয়া হলো। তারপর একটা ঘন্টার আওয়াজ, আর পরের শটে আমরা দেখি একটা হাত সেই ঘন্টার দড়ি টানছে, মানে শব্দের উৎসটাও দেখিয়ে দিলেন। আর সবশেষে একটা পায়রা উড়ে এসে পুরো সিনটাই যেন একটা প্রাণ দিয়ে দিল। এই যে ছোট ছোট টুকরো তথ্য, এগুলো মিলেই কিন্তু একটা সম্পূর্ণ ছবি আমাদের মনে গেঁথে যায়।
সুতরাং আসল ব্যাপারটা হলো, শুধু শট নিলেই হয় না, সেই শটগুলোকে কিভাবে পরপর সাজানো হচ্ছে তার মধ্যে কিন্তু আসল গল্প বলার ক্ষমতাটা লুকিয়ে থাকে। ভালো এডিটিং একটা সাধারণ দৃশ্যকেও অসাধারণ করে তুলতে পারে।
একদম শেষে এসে চলুন দেখি এই পুরো আলোচনাটা আমাদের সিনেমা দেখার দৃষ্টিভঙ্গিকে কিভাবে বদলে দিতে পারে। এটাই হলো মূল কথা। একটা ভালো সিনেমায় কোনো কিছুই এমনি এমনি হয় না। সবকিছুর পেছনেই একটা চিন্তা থাকে। একটা শট থেকে শুরু করে পুরো সিনেমাটা পর্যন্ত প্রত্যেকটা জিনিসই একটা তৈরি করা ভাষার অংশ, যা আমাদের মনে কোনো না কোনো অনুভূতি জাগানোর জন্যই ডিজাইন করা হয়েছে।
পরের বার যখন কোনো সিনেমা দেখা হবে, তখন শটগুলো, কাটগুলো, মানে পরিচালকের পছন্দগুলোর দিকে একটু খেয়াল করলেই হয়তো প্রতিটি ফ্রেমের পেছনের এই অদৃশ্য শিল্পটাকে নতুনভাবে আবিষ্কার করা যাবে। এখন যেহেতু সিনেমার ভাষাটা একটু হলেও জানা গেল, দেখা যাক পর্দায় কোনো নতুন গল্প চোখে পড়ে।